আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাইতেছি একটা ৪ খোপের মুরগি খাঁচা। এই মুরগি খাঁচাটা সাইজ আছে ২৪ বাই ২৪। চাইলে আপনারা ফেন্সি কবুতর পালন করতে পারবেন। খাঁচাটা উচ্চতা দেওয়া হয়েছে বেশি, উচ্চতা দেওয়া হয়েছে টেরের লাইন সহ ২ ফিট করে। এই যে টেরে দেখেন, প্লাস্টিকের টেরে দেওয়া হয়েছে এবং খাবারের বাটি পানির বাটির সিস্টেম বাহিরে করে দেওয়া হয়েছে। খাঁচাগুলো ১০ নম্বর তার দিয়ে তৈরি করা হইল। দোতলার ভিতরে ৪ খোপ করা হয়েছে। রং টেরে বাদে ১৯০ টাকা কেজি আমরা এগুলা বিক্রি করে থাকি এবং অর্ডারের মাধ্যমে বানিয়ে থাকি। রেডিমেড কোনো খাঁচা নাই, যে অর্ডার দেয় তার জন্যই খাঁচাটা আমরা বানিয়ে থাকি। খাঁচাটা অর্ডার করেছিল মাদারীপুর জেলা থেকে, ওনার জন্য বানিয়েছি, কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো সুন্দরবন কুরিয়ারে। খাঁচার সাইজ ২৪ ২৪, উচ্চতা আছে টেরের লাইন সহ ২৪ করে, মানে সব দিকে ২৪। গ্যাপ দেওয়া হয়েছে ১.৫ ইঞ্চি, নিচে তলা দেওয়া হয়েছে ০.৭৫ ইঞ্চি, পায়া দেওয়া হয়েছে ৬ ইঞ্চি, টেরের লাইন বাদেই ৬ ইঞ্চি পায়া আছে। তো বন্ধুরা, আমাদের ঠিকানা টঙ্গী এশিয়া পাম্প, খাপাড়া রোডে, খাপাড়া পুরাতন বাজার, ইসলামী ব্যাংকের পিছনেই কারখানা। যদি কেউ এই ধরনের ৪ খোপের মুরগি খাঁচা নিতে চান তাহলে অর্ডার করে নিতে পারবেন। খাবারের বাটি পানির বাটি সিস্টেম বাহিরে করে দেওয়া হয়েছে, যেন মাথা বাইকেরা বাহিরে খাইতে পারে। এই টেরেগুলি দেখেন, নিচেও টেরে দেওয়া হয়েছে। নিচের খোপটা একটু কম দেওয়া হয়েছে, নিচের খোপের হাইট দেওয়া হয়েছে ২০ ইঞ্চি আর উপরেরটা দেওয়া হয়েছে ২২ ইঞ্চি টেরে লাইন ছাড়া। সামনে টেরে ঢোকানোর জন্য ১ ইঞ্চি করে বেশি দেওয়া হয়েছে, ২৫ বাই ২৪ করা হয়েছে, ৩২।